তো নাও জিন্দা পার্কের গেট, অজয় মালু, ইমরান বাটলু, আমাদের টিকিট আছে। হুম হুম তাহলে দুইটা আবার তোলা লাগে, আয় দান কর। তো ফাইনালি আমরা জিন্দা পার্কে ঢুকে পড়ছি, কারণ আমাদের বহু অপেক্ষিত ঠিক না, আসলে পোলামান যাওয়ার জায়গা পায় না, কই যাবো কই যাবো, তাই যাওয়ার জায়গা পাস না, লয়ে এলাম 30 ফিট, ঠিক আছে। তো 150 টাকার টিকিটের বিনিময়ে আমরা জিন্দা পার্কে ঢুকেছি। আমাদের পূর্বাচল 300 ফিটের লাস্টের দিক।
আমার তো একটা জিনিস তো
অ্যাগেন হই হুল্লোড় করবেন না। এখানে সব কিছু দাম বেশি, যেমন একটা কোন 60 টাকা সেটা 70 টাকা রাখা হয়, 1 লিটার পানি এখানে 30 টাকা, এখানে লেখা হয় 35 টাকা। তো এরকম সব কিছু 5 টাকা করে দাম বেশি রাখা হয়। আমাদের মালু অ্যান্ড পাটুল, এটা হলো আল্লাহর মসজিদ। ফিরিয়ে দাও সে অরণ্য, লও এ নগর।